না, আবহাওয়ায় আপাতত স্বস্তির কোনো খবর নেই। আজ নতুন করে আরো 7 দিনের জন্য অস্বস্তির খবর শোনালো AGARTALA আবহাওয়া দপ্তর। আজ থেকে 5 জুন পর্যন্ত আরো বৃষ্টির কথা জানালো আবহাওয়া অফিস। AGARTALA আবহাওয়া দপ্তর আগাম বার্তা জারি করে জানিয়েছে, এই কয়দিন রাজ্যের উত্তর জেলা সহ ঊনকোটি জেলার বেশ কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির মোট পরিমাণ থাকতে পারে 20 সেন্টিমিটার পর্যন্ত। এছাড়া অন্যান্য জেলাগুলিতেও সমানভাবে বৃষ্টির ধারা অব্যাহত থাকার সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে বেশ কিছু জেলায় বাতাসের গতি থাকবে ঘন্টায় 40 থেকে 60 কিমি। বেশ কিছু জেলায় বজ্রপাতের সম্ভাবনার কথাও জানিয়ে রেখেছে আবহাওয়া দপ্তর। এই 7 দিনের রাজ্যের প্রতিটি জেলাতেই গড়ে হালকা থেকে মাঝারি, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। গত 24 ঘন্টায় বৃষ্টিপাতের চিত্রে দেখা গেছে TRIPURA র বেশিরভাগ জেলায় ভারী বৃষ্টিপাত হয়েছে, যার মধ্যে সিপাহীজলা জেলায় খুব ভারী বৃষ্টিপাত হয়েছে। এছাড়াও উত্তর জেলা, পশ্চিম জেলা, খোয়াই জেলা, ঊনকোটি, দক্ষিণ এবং গোমতী জেলাতেও ভারী বৃষ্টিপাত হয়েছে। ধলাই জেলায় হয়েছে মাঝারি বৃষ্টিপাত।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফের একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।